49 47 থেকে চান্স হবে। তাহলে তুমি লাস্ট এতদিন ধরে পরীক্ষা দিচ্ছ, মার্কস বাড়বে না কেন বলো? প্রত্যেকজনকে আলাদা করে আমি বলতেছি, এরকম করে কারণ কি বলো? অরবিটের প্রশ্ন 100% স্ট্যান্ডার্ড, যদি এরকম করে হয় চান্স হবে বলো? আমি প্রত্যেকটা স্টুডেন্টকে আজকে ধরতেছি। তোমার লাস্ট গড়ে কত করে আসছে পাঁচটাতে? 50-এর কাছাকাছি এরকম মার্কস। এরকম হলে কি চান্স হবে? মার্কসটাকে 60-70 উঠাইতে হবে না? দেখো যে 70 উঠেছে তাকে 80-র কথা বলতেছি, যে 60 উঠাইছে, যে 50 উঠাইছে সে 60 উঠাক, কারণ সামনে তো অনেকগুলো পরীক্ষা বাদ আছে। এরকম করলে তো চান্স হবে না ভাই। আমি আমার রেপুটেশন বিন্দু পরিমাণ ক্ষতি হয় এরকমটা করবো না। কারণ শোনো, তোমাদের এই 24 আমি চাইবো সবাই যেন চান্স পাও। আর একটা স্টুডেন্ট যদি চান্স না পাও, ওইটা তোমার যতটুকু কষ্ট লাগবে তার থেকে দ্বিগুণ কষ্ট আমার লাগবে। আমি আমার অরবিটকে একটু পরিমাণ দাগ লাগতে দেবো না। এই যাও তুমি বেরাও। তার পাঁচটার মার্কস আমি দেখছি যে 6 নম্বরটা তো আজকে হয়ে গেল, 7 নম্বরটা লাস্ট আছে চ্যাপ্টার ওয়াইজ। যদি খারাপ হয় বাবারা ডাকে নিয়ে আসবো কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু। ওকে যাও। এই তোমার বলো লাস্ট পাঁচটার গড় কত হয়েছে?
একটাই 60 আছে আর 54 আছে, আর সবগুলো 54-এর উপর, আর একটাই 51 আছে।
তাহলে তোমার ওই বান্ধবীগুলো, এই তোমার আগের বান্ধবীগুলা 60, 65, 70 ওদেরকে আছে। যেমন একটা মেয়ে কয়েকদিন আগে জয়েন দিচ্ছে, যেমন নূপুর, ওর প্রত্যেকটাতেই 70 করে আছে, ঐশী আবার খারাপ করতেছে, যদিও চান্স পেয়ে যাবে, কিন্তু এরকম কেন? তোমার গড়ে কত? লাস্ট পাঁচটা গড়ে কত?
55।
55। 55 সেফ জোন না, আরো মার্কস বাড়তে হবে।
ভাই, এবার থেকে বাড়বে, এবার এক্সাম ভালো হয়েছে।
কথা দিলা?
হ্যাঁ।
কথা দিলা তো? যাও। তোর নাম কি?
তন্নি।
কি?
তন্নি।
মার্কস কত করে আসতেছে বলো? গড় পাঁচটাতে
40, 41 এরকম।
মার্কস বাড়তে হবে কি হবে না বলো? কবে বাড়াবা?
ভাই, নেক্সট থেকে ভালো হবে।
তোমার সাথে আমার কথা হয়েছে না? মার্কস যদি এরপরে খারাপ হয় সত্যি সত্যি কিন্তু একদম অরবিট থেকে বাই করে দিব কিন্তু। ওকে, মার্কস বাড়বা, কথা দিলা? যাও। ওকে, এই তুমি আসো। তোমার নাম কি বলো? তনিমা। ক্লাস পাঁচটাতে গড়ে কত?
50, 51।
50 51 কেন? মার্কস তো আরো মার্কস বাড়তে হবে। মার্কস তোমাকে তো আমি আশা করি 70-80 করে পাওয়ার মতো, কেন মার্কস কমতেছে বলো? তুমি যদি চাও তুমি 70-80 করে পাওয়ার মতো স্টুডেন্ট, আমি বিলিভ করি। তুমি কেন 50 পাচ্ছ বলো? পাবলিকের একটা সিট লাগবে না? লাগবে কি লাগবে না? নেক্সট পরীক্ষা কি বাড়বে? পরেগুলোকে বাড়বে? কথা দিলাম, রেকর্ড হচ্ছে কিন্তু। যাও। ওকে, এই আসো। তোমার নাম কি? জিয়াসমিন। তুমি তো মাঝখানে প্রথম দিকে ভালো করতেছিলা, এখন আবার খারাপ করতেছো কেন?
কবে ভালো করবা? সত্যি? গড় কত করে আসতেছে পাঁচটা? যাও, 50 আপ হলে 70-80 করে উঠাবা। আসো আসো, নাম বলো।
আসমা।
আসমা, গড়ে কত করে আসছে পাঁচটা?
50-এর উপরে আসতেছে না, 40-এর
50-এর উপরে উঠতেছে না। এটা কেন উঠতেছে না? প্রশ্নটা স্ট্যান্ডার্ড, সবাই যদি 70-80 করে পায়, তুমি কেন পাবা না?
ভাইয়া চেষ্টা তো করতেছি।
আর পড়তেছো কয় ঘন্টা পড়তেছো?
ভাইয়া সেভাবে তো গুনে গুনে পড়া হয় না।
গুনে পড়া হয় না মানে কি? তুমি তুমি অ্যাডমিশন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসছো, তোমার গুণটা হচ্ছে না, এটা কেন হচ্ছে না? কয় ঘন্টা করে পড়ো?
ভাইয়া চেষ্টা করবো নেক্সট থেকে।
কয় ঘন্টা করে পড়ো?
হিসাব তো করি না।
হিসাব করে পড়তে হবে। তুমি কেন, তুমি রাতে কয়টায় ঘুমাও?
একটা ফোন তো আছেই,
ফোন ইউজ করো, মানে ফেসবুক ইউজ করো?
সবারই তো আছে।
তুমি কি ইউজ আসো তো সবার, তুমি ইউজ করো কত ঘন্টা?
না, অতটা ইউজ করি না।
তুমি এখন থেকে কয় ঘন্টা পড়বো বলো? তুমি কি 10 ঘন্টা প্লাস 12 ঘন্টা প্লাস পড়তেছো?
না ভাইয়া,
তাহলে মার্কস কেমনে তুমি 50 আশা করো? তুমি যদি 10 ঘন্টা প্লাস না পড়ো, তুমি কেমনে আশা করো? রেকর্ড হচ্ছে, কয় ঘন্টা করে পড়বা বলো?
10 ঘন্টার উপরে।
আপাতত 10-12 ঘন্টা পরে প্লাস পড়বা, কথা দিলা? যাও বেরো। এই সাদিয়া, সুমাইয়া, তোমাদের এই গ্রুপটা, পূজা কই? আর গ্রুপের বাকি লোক কই?
ওরা আসে নাই, আমি একাই।
ওরা কি এরকম করলে চান্স পাবে? তোমার গড় মার্কস কত?
40।
বাড়বে না? বাড়বে না? বাড়বা তো? যাও। তোমার গড় মার্কস কত বলো? লাস্ট পাঁচটার গড় মার্কস
45 প্লাস।
এরকম কম কেন?
চেষ্টা করতেছি, মার্ক বাড়তেছে না।
বাড়বে, কথা দিলাম। তোমার নাম?
লতা।
লতা। আমি কিন্তু বাসায় ফোন দিব। যাও। সাড়ে আর মিম, বাসায় কিন্তু ফোন দিব। যাও, এদিকে আসো। তোমার লাস্ট পাঁচটা, তুমি প্রথম দিকের যে স্টুডেন্ট ছিলা, এই এদিকে আসো, এখান ধরো। তোমার নাম তোয়া। প্রথম দিকে তোমার মার্কস আমি আশা করতাম 80-90 করে, তুমি দুই দিকে নৌকায় পা দিচ্ছে, এম I right? এই দুই নৌকায় পা দিয়ে তোমার মার্কস যাও ডাউন হচ্ছে, এটা কি বুঝতেছো? তুমি এক নৌকায় পা দেওয়ার কথা বলছিলাম বারবার, এখন আমি আর বলতে পারবো না। তোমার মার্কস এখন কত করে গড়ে বা লাস্ট পাঁচটার বলো?
50 প্লাস।
50 প্লাস। এটা কি 70 করতে পারবো না? পারবো না?
ইনশাল্লাহ।
কয় ঘন্টা পড়ো?
12-13।
আরো ঘন্টা বাড়াও অথবা মনোযোগ দাও, ওকে?
ভাই, আসলে যে এই আমার আইনের পরীক্ষার ডেটটা চলে এসেছে, এটাতে একটু স্লো হয়ে গেছে। আমি বুঝতেছি যে এটা ফেলতেছি।
তুমি সব করতে পারো, কিন্তু আমার পরীক্ষা ভালো দেওয়াই লাগবে, ওকে? যাও। এই তাড়াতাড়ি, এই পড়া বাড়াবো না, বাড়াবো না, টাইম নাই, দাও দ্রুত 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 দ্রুত। এই মার্কস কত? মার্কস কত? হ্যাঁ, আরো বাড়াবা, যাও। এই তোমার গড় কত হয়েছে পাঁচটা? 50। আচ্ছা, তুমি 60 উঠাবো, ওকে? এই তোমার গড় কত বলো? তুমি এই তোমাদের গ্রুপের তিনজন 100 মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে খারাপ হয়, কি অবস্থা নাচ বলো? লাস্ট পাঁচটা গড় কত হয়েছে? আমি কিন্তু বাড়িতে ফোন দিব, বাড়িতে ফোন দিব কিন্তু, যাও বেরো। অনন্যা, লাস্ট পাঁচটা গড় কত? 50 কেন?
হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম।
তুমি কি মার্কস বাড়াও, বেশি উঠাবো না উঠাবো না? যাও। লামিয়া, কেন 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 প্রশ্নটা ইজি হচ্ছে, আর উঠাবা চেষ্টা করবা তো ভালো করে যাও। এই তোমার নাম?
মেহরুন।
মেহরুন, এদিকে আসো। কত গড় কত বাড়বে সত্যি?
30 প্লাস।
যাও। রীতা, ঋতু, কত করে হচ্ছে গড় বলো?
ঋতু। স্যার দুইটা ভালো হয়েছিল আর দুইটা একটু সমস্যা, মানে 30 প্লাস আর দুইটা 50-60 প্লাস হয়েছে।
গড় কত? 30 প্লাস। ওটা কি না পড়ে পরীক্ষা দিছিল?
স্যার না পড়ার মতো হয়েছিল।
এরকম কেন ভাই? 60-70 প্লাস হবে? যাও। তোমার নাম? জেরিন, কত করে হচ্ছে?
ভাইয়া মানে পরীক্ষা দিতে তো তিনটা, দুইটার পরে আমি এসে পড়ছি, তো 40 প্লাস হয়েছে।
যে দূরে দিছো ও 40 মার্কস সেফ জোন না ভাই, 70 সেফ জোন।
আজকে পরীক্ষাটা ভালো হয়েছে ভাইয়া।
ভালো হয়েছে? পরে গেলে ভালো হবে। যাও। তোমার আম্মু এবং তোমার খুবই আশা, আমাকে আশা হয়তো করো না, কষ্ট দিও না। তোমার সেকেন্ড টাইম, থার্ড টাইমের সুযোগ নাই। বলো কত মার্কস আসতেছে গড়ে এখন? এটা কি 70 উঠাবা? চেষ্টা মেষ্টা বুঝি না আমি। কত ঘন্টা পড়ো?
ঠিক না
বাড়বে মার্কস? যাও। এই তোমার আমি ফোন দেবো, তোমার মামাকে 100% ফোন দেবো কিন্তু। বাড়াবো মার্কস? যাও। তোমার নাম হলো আফরোজা।
আফরোজা।
তোমার সাদিয়া তিশা, তোমাকে কিন্তু আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। যাও। এই মেয়েরা শেষ করো, মেয়েরা শেষ করো। এই আসো, যাও আসো। মার্কস কত হচ্ছে বলো?
এই
60-70 না, এটা 90 উঠাইতে হবে তোমার। পারবা না? পারবা কি না?
জানি
কয় ঘন্টা পড়ো?
ঠিক নাই, কেমন মাঝে বেশি হয় আবার।
যাও আরো উঠাবা, আমি আশা করি তুমি 90 উঠাবা। তোমারে খাইছি আমি তোমারে।
লাস্ট দুইটা অনেক খারাপ হয়েছে, লাস্ট দুইটা অনেক খারাপ হয়েছে।
হ্যাঁ, তোমার মাথায় বাড়িতে মাথা ফাড়াই দেবো কিন্তু আমি। তোর বাসায় কিন্তু আমি চলে যাবো কিন্তু, তোর বাসায় কিন্তু আমি চিনি, তোমার আম্মু আব্বুরে ধরে নিয়ে আসবো কিন্তু। এবং তোমারে কিন্তু লাস্ট ওয়ার্নিং, যদি 60-70 না মার্কস আসে কপালে দুঃখ আছে। যাও। এই তোমার প্রত্যেকটা মার্কস ওই 79, 80 এরকম কেন? মার্কস তো 90-95 উঠতে পারে না? পারে কি পারে না? কয় ঘন্টা করে পড়ো বলো?
হিসাব করে
তাও কয় ঘন্টা? 10 ঘন্টা প্লাস। মার্কস উঠবে?
চেষ্টা করব
আর মার্কস কি 90 আপ উঠবে এখন থেকে?
ভাই, চেষ্টা করব।
যাও যাও। তোমারে বলো, তুমি কেন মান সম্মান খেয়া দিচ্ছ? তোমার উপরে কয়জন মানুষ দাঁড়ায় আছে বলো? মার্কস বাড়বে কি বাড়বে না?
বাড়বে।
কবে থেকে?
পরীক্ষা থেকেই বাড়বে।
গত না আগামী পরীক্ষা থেকে যাও। এই মারুফ, এই শোনায়, হ্যাঁ তোর তোর তোরও দোলাই আছে। তোর পরীক্ষা আমি দেখতেছি মার্কসগুলো 80 86 90 করে আসতেছে, কিন্তু তোর ম্যাথমেটিক্সে মার্কস কিন্তু কম আসতেছে, তোর ম্যাথে মার্কস কাটতেছে। ম্যাথগুলো কি আরো একটা টাইম দিবি না দিবি না?
আরো টাইম দেবো ভাই।
ম্যাথের যত আছে সব সলভ করে ফেল। তোর ম্যাথে কিন্তু মার্কস কমতেছে, যা কমতেছে সবই ম্যাথের উপরই কমতেছে। তুই অন্তত মার্কস আরো একটু কভার কর, বুঝতে পারছিস? কত করে পাবি? 98 99, সর্বোচ্চ হাইস্ট উঠছে কত তোর?
আমার হচ্ছে 96 প্লাস।
96.5 উঠছে, এর বেশি কি ওঠে নাই?
হ্যাঁ, 2 পয়েন্ট। না।
আরও নিতে হবে, আরো সর্বোচ্চ পাবি, যা আর ভালো করবি, যা। এই এদিকে আয়। তোর গড় কত বল?
আমি তো হিসাব করিনি।
গড় আইডিয়া করে ক। 70 প্লাস আসে নাই তোর গড় এখনো, 65 করে আসতেছে।
না ভাই।
তুই লাস্ট পাঁচটা কি পরীক্ষা দিছিস তো? একটা বাদ গেছে, দেখ 65-র মতো করে আসতেছে, 60 65। মার্কসটা বাড়াও, মার্কসটা বাড়াও, ওকে? সেকেন্ড টাইম আর টাইম নাই কিন্তু। নিলয়, তোর অনেক আশা আছে, বল। তোর গড়ে পাঁচটা পরীক্ষা দিছিস, কত করে আসছে ক?
দিছি তো ভাই। গড়ে মনে হয় 65 70 এরকম মনে হয়।
ইস রে, এরকম কেন ভাই? প্রশ্ন দিয়ে দিয়ে হচ্ছে 85 80 85 আসবে না? এই প্রশ্ন যদি 80 85 আসে তাহলে ভালো করবি, আর প্রশ্নের থেকে আবার হার্ড করবো, কিন্তু আপাতত এই প্রশ্ন 80 90 উঠা, ওকে? পারবি।
তো ভাই খুব একটা ভালো না আর কি, 50-এর মতো, 49, 48 এরকম ভাই।
তোরে আমি কিন্তু ইরানে ফোন দেবো, আমি কিন্তু তোর যে আত্মীয় সম্রাটকে কিন্তু ফোন দিয়ে নিয়ে এসে বলে দেবো তোর বিষয় সব।
48 আছে তারপরে।
ভালো করবি, বই ভালো করে পড়বি, যা, ওকে।
আচ্ছা ভাই।
তোর
আমার 55 প্লাস আছে।
55 প্লাস কেন? মার্কস কি বাড়বে?
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
সত্যি কথা দিলি, যা, ওকে।
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
তোর রেজওয়ান, তোর কত করে আসতেছে করে?
ভাইয়া।
পরীক্ষা মিস দিছিস মাঝে কেন?
একটা মিনিট। একটা মিনিট
কত করে গড় আসতেছে পাঁচটা, লাস্ট পাঁচটা?
লাস্ট।
তাও কত? 50 প্লাস।
বেশি।
মার্কস খুব খারাপ। বাড়বে মার্কস? কথা দিলি? আচ্ছা যা, ওকে। তোর
হ্যাঁ, 40।
তুই আমার মান সম্মান খাবি কিন্তু তুই আমারে। মার্কস কি বাড়াবি?
ইনশাল্লাহ।
কথা দিলি? যা।
ভাই
তোর তো একদম মান সম্মান খায়া দিছিস রে আমার তুই। এদিকে আয়। মার্কস বাড়বি না বাড়বি না?
বাড়াবাড়ে।
সত্যি সত্যি তো?
হ্যাঁ সত্যি সত্যি।
যা। তুই
বেশি।
এরকম হলে তো সমস্যা ভাই, এরকম হলে সমস্যা। ভালো করে পড়াশোনা ভাই। এদিকে আয়। তোর মানে
পাঁচটার ভিতর একটা এখানে 50 প্লাস উঠছে, আর সব আর ওই যে 40 এক নিচে আসতেছে।
দেখছি ওটা 50 60 50 হলে তো কিনা চান্স হবে, আর একটু আটটু বেশি হলে ভালো লাগে চান্স হবে, বুঝিস না কে? তুই ভালো করে পড় ভাই। হ্যাঁ? তুই তো আমার খাওয়া দিবি রে মান, তুই আমার কাছে, তুই বুঝিস না কেন? তুই চান্স পেলে আমি খুব খুশি হবো। চেষ্টা কর ভাই, হ্যাঁ তুই চেষ্টা কর, পারবি। হ্যাঁ তুই সত্যি যা ভাই, ওকে।
চেষ্টা করবো।
এ মহিউদ্দিন এদিকে আয়, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তোর নিয়ে কি বলবো বলতো, মার্কস বাড়বে?
ইনশাল্লাহ।
কত করে আসতেছিস পরীক্ষা মিস দিচ্ছিস,
বাসায় গেছিলাম তো অসুস্থতার জন্য।
মার্কস বাড়বে?
ইনশাল্লাহ পারবো।
পড়তেছিস? যা পড়, ভালো করে পড়। তোর
আসসালামু আলাইকুম।
ভাই পরীক্ষায় মানে আসতে পারছিলাম না।
মার্কস বাড়াবানি। হ্যাঁ সাদ
ইনশাল্লাহ।
কি?
কাছে আয় ভাই,
সর্বোচ্চ চেষ্টা করতে
চেষ্টা কর ভাই, হ্যাঁ চেষ্টা কর। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, ভালো করে পড়। ওকে।